এ রয়েছে পবিত্র দুধ পুকুর, এখানে স্নান করলে মনস্কামনা পূরণ হয়। স্নান করে কিন্তু বাবার মাথায় জল ঢালছে। এটা 50 টাকা, এটা 100 টাকা।
সামনে সোমবার গিয়া 3-4 লাখ লোক হুয়া।
3-4 লাখ। কিন্তু প্রচুর ভিড় রয়েছে, দেখে নাও সবাই এখান থেকে ঘটে জল নিচ্ছে। হর হর মহাদেব বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমার গন্তব্য হচ্ছে Tarakeswar. Tarakeswar জন্য তোমাদের প্রথমত আসতে হবে যেখান থেকে জল ভক্তরা নেয়, সেটা হচ্ছে শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাটে। এখানে কিন্তু শেওড়াফুলিতে প্রচুর ঘাট রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা খুব সহজে এখানে জল নিয়ে চলে যেতে পারো সরাসরি Tarakeswar. এই Tarakeswar এর শ্রাবণ মাসে কি নিয়ম রয়েছে, তোমরা কিভাবে যাবে, তাছাড়া বলে রাখি এখান থেকে কিন্তু আমি যে শেওড়াফুলিতে রয়েছি, এই শেওড়াফুলি থেকে কিন্তু আমরা খুব সহজে ট্রেনে করে চলে যাবো মাত্র 10 টাকা বিনিময়ে। 10 টাকা দিয়ে আমরা কিন্তু সরাসরি চলে যেতে পারি Tarakeswar. সমস্ত কিছু তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো হর হর মহাদেব বলে আজকের এই জার্নিটা শুরু করা। এই হচ্ছে নিমাইতীর্থ ঘাট। আর নিমাইতীর্থ ঘাটে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাবে, জল ঢালার সামগ্রীও কিন্তু তোমরা পেয়ে যাবে। তাছাড়া এটা হচ্ছে মূল গেট নিমাইতীর্থ ঘাটের। আর এইখানে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে চৈতন্য মহাপ্রভুর একটা মূর্তি। আর এখন কিন্তু শ্রাবণ মাসের আজ মঙ্গলবার, সোমবার কিন্তু আগামীকাল পেরিয়ে গেছে। এটা কিন্তু রবিবার আর সোমবারে কিন্তু পা রাখার জায়গা হয় না, এত পরিমাণে ভিড় হয় এই নিমাইতীর্থ ঘাটে। এই জায়গাটা এখন কিন্তু ফাঁকা রয়েছে, সোমবারে বা রবিবারে কিন্তু এই জায়গায় ফাঁকা থাকে না। আশেপাশে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। আর সামনে রয়েছে গঙ্গার ঘাট, এখান থেকে কিন্তু ভক্তরা জল নিয়ে সরাসরি চলে যায় Tarakeswar. এই হচ্ছে নিমাইতীর্থ ঘাট। আর নিমাইতীর্থ ঘাটের সামনে কিন্তু একটা মন্দির রয়েছে বাবা শিবের। আর তার পাশে রয়েছে কিন্তু গঙ্গার ঘাট। এই ঘাট কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয় সোমবার রবিবার, এখন কিন্তু ফাঁকা রয়েছে। আজ কিন্তু প্রচুর ফাঁকা রয়েছে এই নিমাইতীর্থ ঘাট। আর নিমাইতীর্থ ঘাট কিন্তু রবিবার আর সোমবার প্রচুর ভিড় থাকে। কালকে সোমবারে প্রচুর ভিড় ছিল এই নিমাইতীর্থ ঘাটে, আজ কিন্তু প্রচুর ফাঁকা রয়েছে। তোমাদের এই নিমাইতীর্থ ঘাটটা এই কারণে দেখিয়ে দিলাম। মূল প্রবেশদ্বার হচ্ছে Tarakeswar এর এই নিমাইতীর্থ ঘাট, এখান থেকে কিন্তু সবাই জল নিয়ে চলে যায় Tarakeswar. এখন আমরা শেওড়াফুলি থেকে ট্রেন ধরবো, মাত্র 10 টাকা ভাড়া। নিমাইতীর্থ ঘাট থেকে এখন সরাসরি চলে এলাম শেওড়াফুলি রেল স্টেশন। এখান থেকে আমরা ট্রেন ধরবো, তারপর আমরা সরাসরি চলে যাব Tarakeswar. আর এখানে ট্রেনের ভাড়া হচ্ছে মাত্র 10 টাকা। এই শ্রাবণ মাসে Tarakeswar মন্দিরে কখন কি ভিড় থাকছে না থাকছে সমস্ত কিছু তথ্য থাকবে। 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে 11 বেজে 34 মিনিট। ভিড় দেখে নাও, প্রচুর ভিড় রয়েছে। ট্রেনে উঠে পড়লাম, আমাদের গন্তব্য এবার Tarakeswar. আর এখান থেকে কিন্তু সিট পাইনি, কারণ প্রচুর ভিড় রয়েছে। শ্রাবণ মাসের সোমবারে কিন্তু আরও সিট পাওয়া যাবে না, এখন তো আমরা পেলাম না ঠিকই। ট্রেন এখন ভিড় চলছে। সরাসরি তোমার সাথে গিয়ে কথা হবে Tarakeswar.
Tarakeswar station. ये Tarakeswar स्टेशन है।
ফাইনালি 1 ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম Tarakeswar. আর এই স্টেশনে নেমে কিন্তু তোমরা প্রচুর পান্ডা পেয়ে যাবে। যদি তোমরা পুজো দিতে ইচ্ছুক তাহলে কিন্তু এখান থেকে তোমরা প্রচুর পান্ডা পেয়ে যাবে। তোমাদের বলতে হবে না এখানে এত পান্ডা আছে, ওরাই কিন্তু তোমাকে বলবে যে মন্দিরে চলো, তোমাদের আমি পুজো দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আমরা মন্দিরে যাবো, পায়ে হেঁটে মাত্র 2 মিনিট সময় লাগবে। প্ল্যাটফর্মে আমরা বাইরে চলে এলাম, এখান থেকে মাত্র 2 মিনিট পায়ে হেঁটে কিন্তু আমরা মন্দির পৌঁছে যাব। আজ কিন্তু এত ভিড় নেই, সোমবার হলে কিন্তু প্রচুর ভিড় থাকতো। এই হচ্ছে রেলওয়ে স্টেশন, দেখে নাও Tarakeswar এর। আর ঠিক তার অপোজিটে কিন্তু আমরা এই সাইডে চলে যাব মন্দির। আর গেটে ঢুকে কিন্তু প্রচুর এইরকম দোকান পেয়ে যাবে দেখতে, প্রসাদ পেয়ে যাবে। বাকি আমরা সোজা চলে যাব রাইট সাইডে বাবার মন্দির রয়েছে। এখন আমরা যাচ্ছি মন্দিরে। আর এখানে কিন্তু আমার দুটি পাশে তোমরা প্রচুর দোকান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা বাড়ির পুজোর সামগ্রী নিয়ে যেতে পারো বা শিবলিঙ্গ রয়েছে সেগুলো নিয়ে যেতে পারো। প্রচুর দোকানপাট রয়েছে, দেখে নাও। বাকি এখন আমরা যাব যে মূল গেট রয়েছে মন্দিরে সেখানে। বাবার একটা কিন্তু মূর্তি রয়েছে, এটা কিন্তু আমার দেখতে খুবই সুন্দর লাগে। আর এখান থেকে ভিডিওগ্রাফি অ্যালাউ থাকে না, বাকি দেখছি কত দূর কী করা যায়। এই দেখে নাও, এটা কিন্তু আমার খুবই সুন্দর লাগে দেখতে। হর হর মহাদেব। এই হচ্ছে বাবার মন্দির, দেখে নাও। এখন কিন্তু মন্দির পুরো ফাঁকা রয়েছে। তাছাড়া এখান থেকে কিন্তু তোমরা পুজোর সামগ্রীও নিতে পারো। এ রয়েছে প্রসাদ, এখানকার প্রসাদ নিয়ে তোমরা মন্দিরে পুজো দিতে পারো। এটা 50 টাকা, এটা 100 টাকা। এখান থেকে জল নেওয়ার পর আমরা চলে যাব মন্দিরে। বাবার মাথায় আমরা জল ঢালবো। আর এই শ্রাবণ মাসে যদি জল ঢালো তো অনেক পুণ্য মানা যায়।
सामने सोमवार गया 3-4 लाख लोग हुआ है।
3-4 লাখ।
हाँ, कल सोमवार में 3-4 लाख लोग हुआ है।
বাপরে বাপ। তো কালকে কিন্তু কাকার মুখ থেকে শুনলাম 3-4 লাখ কিন্তু বাবার মন্দিরে ভিড় ছিল। আর এখান থেকে কিন্তু আমরা প্রসাদ নিলাম আর হয়ে গেল আমাদের দর্শন। মাত্র 2 মিনিট লাগলো, 2 মিনিট। এই রয়েছে মন্দিরের গেট, এখানে আমরা প্রসাদ নিলাম আর চলে গেলাম বাবার মাথায় জল ঢেলে চলে এলাম। মাত্র 2 মিনিট লাগলো, ফাঁকা। আজ কিন্তু ভিড় নেই, শ্রাবণ মাসে আজ মঙ্গলবার, কিন্তু সোমবার ছাড়া এখন মন্দিরে ভিড় নেই। বাকি খুব সুন্দর আমরা দর্শন করে নিলাম। কিন্তু নতুন যদি নিয়ম বলে নিয়ম কিছু নেই, যেমন নিয়ম রয়েছে সেম কিন্তু আমরা দর্শন করে নিলাম আর জল ঢেলে নিলাম। এবার আমরা
जय बाबा भोलेनाथ। होता है ना कि अगर आपको भोलेनाथ बुलाए हैं और चाहते हैं कि आप दर्शन करो तो आपका दर्शन लिखा हुआ है एकदम।
হ্যাঁ একদম।
जय भोले।
বাকি এখন এদিক দিয়ে আমরা যাব দুধ পুকুরে। এ রয়েছে পবিত্র দুধ পুকুর, এখানে স্নান করলে মনস্কামনা পূরণ হয়। আর এদিকেও একটা গেট রয়েছে বাবার, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু প্রচুর প্রসাদের দোকান পেয়ে যাবে, এখান থেকে কিন্তু তোমরা ঘটে জল নিয়ে বাবার মাথায় ঢালতে পারো, দেখে নাও।
এখানে অনেকেই রয়েছে স্নান করছে, এখান থেকে স্নান করে কিন্তু বাবার মাথায় জল ঢালছে। আর এখানে আরও একটা গেট রয়েছে, দেখে নাও। এই দেখে নাও, আরও একটা গেট রয়েছে, এই গেট দিয়েও তোমরা কিন্তু পুজো দিতে পারো। তাছাড়া প্রচুর কিন্তু দোকান রয়েছে, দেখে নাও, প্রচুর দোকান। আর এই হচ্ছে পবিত্র দুধ পুকুর, এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, দেখে নাও। সবাই এখান থেকে ঘটে জল নিচ্ছে, তার জন্য কিন্তু এত ভিড়।
আচ্ছা, যাদের যাদের হয়েছে।
বাকি আমরা ওই দিক দিয়ে প্রবেশ করেছিলাম মূল গেট, আমরা এই দিক দিয়ে বেরিয়ে যাব। আর এখানেও কিন্তু প্রচুর প্রসাদের দোকান রয়েছে। এখানে শিবলিঙ্গগুলো দেখে নাও। দর্শন করে নিলাম, আর এমনকি জলও ঢেলে নিলাম, কোনো প্ল্যান ছিল না, তাও কিন্তু আমরা জল ঢেলে নিলাম বাবার। আর আজ কিন্তু মঙ্গলবার, শ্রাবণ মাসের, কাল সোমবার পেরিয়ে গেছে। বাকি মন্দির এখন প্রচুর ফাঁকা রয়েছে, তোমরা খুব সহজে কিন্তু শ্রাবণ মাসে যদি সোমবার বাদ দিয়ে, রবিবার সোমবার বাদ দিয়ে তোমরা যে কোনো দিন কিন্তু আসলে খুব সহজে কিন্তু তোমরা বাবার দর্শন করতে পারবে। আর শ্রাবণ মাসটা এমন না, বাবারই দিন সবগুলোই, তোমরা কিন্তু যে কোনো দিনে আসতে পারো, বাবার মাথায় জল ঢালতে পারো। আর এই মালাগুলো দেখে নাও, এখানে তোমরা কিন্তু মালা নিতে পারো। এটা কি নেওয়া যেতে পারে? কত? 20 টাকা। আর বাকি প্রচুর মালা রয়েছে, দেখে নাও। আর আমরা পুজো দিয়ে দিলাম এবং মন্দির খুবই ফাঁকা ছিল, তার জন্য আমরা খুব সহজে কিন্তু 2 মিনিটের মধ্যে বাবার দর্শন করে নিলাম এবং আমরা জল ঢেলে এখন যাচ্ছি বাড়ি। শেওড়াফুলি থেকে কিন্তু অনেকেই জল উঠিয়ে সরাসরি চলে আসে, অনেকে ট্রেনে আসে, অনেকেই পায়ে হেঁটে আসে। আমরা কিন্তু পায়ে হেঁটে কোনো প্রবলেম নেই, কারণ কেদারনাথ অমরনাথ সব কিছু করে নিয়েছি, তো এটা কোনো বড় কথা নয়। যারা একবার কেদারনাথ অমরনাথ করে নেবে, অমরনাথ যারা করে নেবে তাদের ক্ষেত্রে এটা কিছুই নয়, 1%ও নয়, ঠিক আছে? অমরনাথ যা ডিফিকাল্ট ট্র্যাক। বাকি এখানে আমরা দেখি থার্ড সোমবার যদি আমরা সম্ভব হয় তাহলে পায়ে হেঁটে আসবো শেওড়াফুলি থেকে Tarakeswar. এখানে ভাবছি আমাদের জল ঢালার প্ল্যান রয়েছে। বাকি মন্দির তো খুবই ফাঁকা, যদি তোমরা এখানে আসতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে Tarakeswar লোকাল প্রচুর রয়েছে, খুব সহজে তোমরা কিন্তু মন্দির আসতে পারো। বাকি এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই বলবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর এটাই হচ্ছে আমার শ্রাবণ মাসে প্রথম ভিডিও। এবারে অনেক জায়গার ভোলে বাবার তোমাদের দর্শন করাবো। স্টেশনে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে, দেখে নাও। স্যানিটাইজার করা হচ্ছে পুরো স্টেশনটাকে, এত ভিড় হচ্ছে তার জন্য কিন্তু স্যানিটাইজ করা হচ্ছে।